আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমাদের জন্য আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম Discipline Pathshala-র পক্ষ থেকে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো সেমি কন্ডাক্টর। তোমাদের যে সেমি কন্ডাক্টর অধ্যায় আছে, এই অধ্যায়ের যে ম্যাথ আছে, এই ম্যাথ অংশ নিয়ে কথা বলবো। তো আসো, এটার ম্যাথ থেকে খুব বেশি কোশ্চেন আসে না, তবে মোটামুটি আসে। আর যেহেতু একটা একটু কম ইম্পর্ট্যান্ট, তাই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের যেন ফুল কাভার হয়ে যায় এটা ইনশাল্লাহ নিশ্চিত করব। তো আসো, এখানে প্রথমত কিছু সূত্র লিখে রাখছি, আসো এই সূত্রগুলো আমরা একটু দেখি যে কোন কোন সূত্র আসলে আমাদের প্রয়োজন। তো আসো দেখি, আমি সিরিয়ালের সূত্র লিখে নিছি, এটা তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারো, আর আমি এটার নোট ইনশাল্লাহ দিয়ে দিব তোমাদের। তো আসো, এক নাম্বার সূত্রটা যদি আমরা দেখি, এক নাম্বার সূত্রতে বলা হয়েছে যে গতীয় রোধ। আচ্ছা, গতীয় রোধ অথবা রোধ যাই বলুক, এই রোধ বের করতে বললে del R equal del V ভাগ ডেল I, এই সূত্র আমরা প্রয়োগ করব। আচ্ছা, এখান থেকে এখন বিভিন্ন সূত্র আমাদের সূত্র অনুসারে আমাদের বের করতে বলতে পারে। যদি আই বের করতে বলে তখন আমরা কি করব, এই আইটা আর এর জায়গায় যাবে, আরটা আসবে শুধু হচ্ছে আই এর জায়গায়। যদি ভি বের করতে বলে, এই ভি সমান, যেমন আমি যদি লিখে দেখাই যে এইরকম আছে, এই ডেল আর ইকুয়াল হচ্ছে ডেল ভি ভাগ ডেল I, এইরকম আছে। আমাদের যদি ডেল I বের করতে বলে, আমরা এইরকম হবে ডেল ভি ভাগ ডেল আর। আচ্ছা, এইভাবে আমরা চাইলে বের করতে পারবো। যদি ডেল ভিও বের করতে বলে তাহলে ডেল ভি সমান হবে del R into del I. আচ্ছা, এইভাবে আমরা বের করতে পারবো। তাহলে গতিরোধ ডেল আর সমান সূত্র হচ্ছে del V by del I. আচ্ছা, দুই নম্বর সূত্র হচ্ছে ট্রানজিস্টারের প্রবাহ। আচ্ছা, এই ট্রানজিস্টারের প্রবাহ বা প্রবাহ আইই সমান হচ্ছে আইসি প্লাস আইবি। এখন আইই কি, আইসি কি, আইবি কি, এগুলো আসো আমরা এখানে বিস্তারিত দেখে নিই। এই আইই, আইয়ের পরিচয় হচ্ছে ইমিটার অথবা নিঃসারক। ইমিটারও লেখা থাকতে পারে, ইংলিশেও থাকতে পারে, বাংলাতেও থাকতে পারে, অথবা নিঃসারক লেখা থাকতে পারে। আইসি সমান হচ্ছে কালেক্টর অথবা সংগ্রাহক, আইবি সমান বেজ অথবা পিট প্রবাহ। আচ্ছা, আলফা সমান কি, আসো আমরা সবগুলোর পরিচয় দেখে নিই। এখানে যা আছে আমাদের সবগুলোর পরিচয় লেখা আছে। তাহলে আগে পরিচয়গুলো দেখে প্রশ্নের দিকে আমরা মানে এই নোটের দিকে যাই। তাহলে এই যে আলফা, আলফা দ্বারা বোঝায় কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর অথবা প্রবাহ বিবর্ধন গুণক। আচ্ছা, এই বিটা মানে কি, কারেন্ট গেইন অথবা প্রবাহ লাভ। আচ্ছা, এরপরে আসি আর এল। আচ্ছা, যদি আমরা আরেকটু সামনে যাই তাহলে এই যে আর এল মানে হচ্ছে লোড রোধ, আর আই মানে হচ্ছে ইনপুট রোধ, কিউ মানে হচ্ছে মোট চার্জ, এন মানে সংখ্যা, টি মানে সময়, ই মানে হচ্ছে ইলেকট্রন বা প্রোটনের চার্জ, I মানে তড়িৎ প্রবাহ। আচ্ছা, এই ভি মানে হচ্ছে বিভব পার্থক্য, আর মানে রোধ, এগুলো আমরা জানি। তাহলে যদি আমরা সূত্রের দিকে চলে আসি, তাহলে প্রথম সূত্র del R equal del V ভাগ ডেল I. এরপরে ট্রানজিস্টারের প্রবাহ, এটা সূত্র আই সমান আইসি প্লাস আইবি। আচ্ছা, এখন এটাও এইভাবে আসতে পারে, যদি আইসি বের করতে বলে তাহলে আমরা কিভাবে করব? যদি আইসি বের করতে বলে তাহলে আমরা এইভাবে করব যে দেখো এটা আমি বুঝবা যে IE minus IB, IC এই পাশে ছিল, শুধু আইবিটা এই পাশে চলে গেছে, তাই আইই মাইনাস আইবি হয়ে গেছে। বাস এইভাবে যদি আইবি বের করতে বলে এটাও তোমরা পারবা। এইবার আসো প্রবাহ বিবর্ধন গুণক আলফা সমান, এই আলফা এর নাম হচ্ছে প্রবাহ বিবর্ধন গুণক। আচ্ছা, আলফা সমান সূত্র হচ্ছে আইসি বাই আইই। আরও একটা সূত্র কি, beta by 1 plus beta. এগুলোর পরিচয় পাশে লেখা আছে, তোমরা দেখলে বুঝতে পারবা। এইবার আসো প্রবাহ লাভ, এই বিটা সমান সূত্র কি, আইসি ভাগ আইবি, আর ইকুয়াল হচ্ছে alpha by 1 minus alpha. আচ্ছা, ভোল্টেজ লাভ, এই ভি মানে কিন্তু ভোল্টেজ লাভ। আচ্ছা, এই ভোল্টেজ লাভ সমান সূত্র হচ্ছে IC into RL by IB into RI equal. এখন দেখো তো বিটা সমান আমরা কি পাইছিলাম যে আইসি ভাগ আইবি, তো আইসি ভাগ আইবির জায়গায় আমরা লিখছি বিটা আর আরএল ভাগ আরআই, এরকমই আছে। আচ্ছা, তাহলে দুটা সূত্র পেয়ে গেলাম আমরা, ভোল্টেজ লাভ সমান। এরপরে ক্ষমতা লাভ। আচ্ছা, ক্ষমতা লাভ এই পি সমান এটা সূত্র IC square into RL by IB square into RI. RL মানে লোড রোধ, আরআই মানে হচ্ছে ইনপুট রোধ, আর সি মানে তো আমরা জানি কালেক্টর বা সংগ্রাহক, আর বি মানে হচ্ছে বেস বা পিট প্রবাহ। আচ্ছা, ইকুয়াল আমরা কি লিখতে পারি দেখো তো, আইসি ভাগ আইবি মানে যদি হয় বিটা, তাহলে এখানে এই আইসি আর আইবি দুটোর উপরে স্কোয়ার, তাহলে আমরা কি এরকম লিখতে পারি না? দেখো তো এখানে আছে আইসি স্কোয়ার আছে, আইবি স্কোয়ার আছে, তাহলে এটাকেই যদি আমরা এরকম লিখি আইসি আইবি পুরোটার উপর স্কোয়ার দিতে পারি আমরা। এখন পুরোটার উপর যদি স্কোয়ার দিতে পারি, এটা মানে বিটা, তাই আমরা দিতে পারি বিটা স্কোয়ার। তো এখানে আমরা তাই করছি, আইসি আর হচ্ছে আইবি দুটোর উপর স্কোয়ার আছে, এটা মানে হচ্ছে বিটা স্কোয়ার, আর RL by RI. আচ্ছা, এটা আছে। পাশে আমরা কি করছি এখন দেখো তো বিটা তো আমাদের আছে, এখন দেখো বিটা ভি কিভাবে হলো, যদি এখানে আমরা এইভাবে যদি এখানে একটু ভেঙে দেখাই, যদি এটা তোমরা বিটা ভি যদি বুঝতে না পারো, দেখো সূত্রটা কি ছিল, পি সমান সূত্র ছিল হচ্ছে যে আইসি আইবি স্কোয়ার স্কোয়ার, আর এখানে আর এল আর আই, এরকম সূত্র ছিল। তাহলে একটা আমরা যদি এইভাবে লিখি IC IB into IC IB, আচ্ছা আচ্ছা, ইন্টু ছিল আর এল, ইন্টু ছিল আর আই. এখন এই একটা আইসি আইবি মিলে আমরা লিখতে পারি বিটা, আর এই যে আইসি ইন্টু আর এল, দেখো তো IC into R L, IB into R I, তাহলে এইটুকু মিলে আমরা লিখতে পারি বিটা, এইটুকু মিলে আমরা লিখতে পারি ভি, তাই আমরা লিখছি এই দেখতে বিটা ভি, অর্থাৎ পি সমান বিটা ভি, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, আশা করি বুঝতে পারছো যে কিভাবে আসলে এই সূত্র আসলো। এরপরে এটা আমরা জানি তড়িৎ প্রবাহ সূত্র আমরা জানি আই সমান হচ্ছে কিউ বাই টি, বা আমরা কিউ সমান IT, এটা আমরা লিখতে পারবো। এখন 8 নম্বরে হচ্ছে মোট চার্জ, মোট চার্জ কিউ সমান এন ই, এন মানে তো সংখ্যা লেখা আছে, এন মানে হচ্ছে সংখ্যা, আর ই মানে হচ্ছে ইলেকট্রন বা প্রোটনের চার্জ, ইলেকট্রন বা প্রোটনের চার্জ তো আমরা জানি। আচ্ছা, এরপরে আসো যে ক্ষমতা, ক্ষমতা পি সমান, এটা এই সূত্র আমরা জানি, পি সমান হচ্ছে ভিআই ইকুয়াল হচ্ছে I square R equal হচ্ছে ভি স্কোয়ার বাই আর। আচ্ছা, এই পি মানে একটা জিনিস মনে রাখি, এই পি মানে কিন্তু ক্ষমতা, আর এই পি মানে হচ্ছে ক্ষমতা লাভ। তাহলে যদি ক্ষমতা বের করতে বলে এটা দিয়ে করবো, আর যদি ক্ষমতা লাভ বের করতে বলে তাহলে এটা দিয়ে আমরা করব। আচ্ছা, আর এই ভি মানে হচ্ছে ভোল্টেজ লাভ, আর এই জায়গার যে ভি বা এই ভি, এটার মানে আমরা জানি ভোল্টেজ। ওকে, এটার মানে আমরা জানি যে এটা হচ্ছে এই ভি দ্বারা ভোল্টেজ, ভোল্টেজ বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এতটুকু যদি আমরা বুঝে থাকি, তাহলে এইবার আসো আমরা দেখি যে এই জায়গা থেকে আসলে কি রকম question আসে।
क्या लेना है? এটা কি sir? Department of physics.
আসো তাহলে আমরা একটু দেখি এই জায়গা থেকে কেমন কোশ্চেন আসে, এরপর আমরা কোশ্চেন সলভ করব। আচ্ছা আচ্ছা, দেখো এই টপিক থেকে ডিউ প্রযুক্তি ইউনিট থেকে কোশ্চেন, ডিউ প্রযুক্তি ইউনিট 21-22 থেকে, আচ্ছা ডিউ 7-8 থেকে কোশ্চেন। এরপরে যদি আমরা একটু এই পাশে আসি, রাজশাহী 22-23 সি ইউনিটে, রাজশাহী 21-22। আচ্ছা, এরপরে যদি আরও দেখাই, রাজশাহী 11-12, এরপরে এই তো কুমিল্লা 20-21, চট্টগ্রাম 20-21, কুমিল্লা 19-20। আচ্ছা, এই পাশে যদি আমরা আসি তাহলে আমরা দেখব এই যে দেখো এখানে তোমাদের কৃষিগুচ্ছ থেকে কোশ্চেন আসছে, এবার হচ্ছে গুচ্ছ থেকে কোশ্চেন, জাস্ট থেকে কোশ্চেন, BSMRSTU এটা গুচ্ছর মধ্যে থাকা একটা, এখান থেকে কোশ্চেন আসছে। এই পাশে যদি দেখি MBSTU গুচ্ছের মধ্যকার খুলনা থেকে কোশ্চেন আসছে। আচ্ছা, এরপরে ঢাকা অধিভুক্ত যে 7 কলেজ আছে এখান থেকেও কোশ্চেন আসছে। যদি আমরা এখান থেকে দেখি, এই তো ঢাকা 7 কলেজ, অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এটা থেকে কোশ্চেন আসছে দেখো। এরপরে যদি আমরা দেখি যে সিকে রুয়েট থেকেও কিন্তু এখানে কোশ্চেন আসছে, এই তো সিকে রুয়েট। আচ্ছা, এবার আসি এই পাশে যদি আমরা দেখি, দেখো এই টপিকটা থেকে কেমন কোশ্চেন আসছে। এখান থেকে সিকে রুয়েট থেকে কোশ্চেন আসছে 21-22-এ, বুয়েট থেকে কোশ্চেন আসছে 18-19। আচ্ছা, এই পাশে বুয়েট থেকে 17-18, কুয়েট থেকে 14-15, রুয়েট, চুয়েট। আচ্ছা, নিচে যদি আরও কয়েকটা দেখি, দেখো কুয়েট, রুয়েট, রুয়েট, চুয়েট, বুটেক্স, অর্থাৎ বলা যায় সব জায়গা থেকে মোটামুটি একটা কোশ্চেন আসে, অর্থাৎ একবারেও খুব যে আনইম্পর্ট্যান্ট টপিক এরকমও না। তো আসো আমরা একটু দেখি। তো এখান থেকে আশা করি এখান থেকে বেসিক আমরা বুঝতে পারছি। এখন মাত্র 10টা কোশ্চেন সলভ করাবো। এই 10টা যে পারবে ইনশাল্লাহ সে সব কোশ্চেনই পারবে, যতগুলো দেখালাম মাত্র 10টার মধ্যে সবগুলো আছে। তো ইনশাল্লাহ আসা শুরু করি আমরা।